কথার জ্ঞান ফিরে আসতেই সিদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। প্রান্তিক বিষের ইঞ্জেকশন দিয়ে কথাকে মারতে কেবিনে আসে। ইঞ্জেকশন পুশ করার আগেই কারো আসার শব্দ শুনে সেখানে লুকিয়ে পড়ে। সঞ্চিতাকে নিয়ে কেবিনে প্রবেশ করে অগ্নি। সঞ্চিতার মনে হতে থাকে কেউ একজন লুকিয়ে আছে। সবাই যখন কথাকে নিয়ে ব্যস্ত থাকে তখনই লুকিয়ে কেবিন থেকে চলে যায় প্রান্তিক। অগ্নি ভাবতে থাকে কবে যে তুই উঠে বলবি পাচক মশাই আপনি আমার জন্য এত ভাবছেন। নার্স বলতে থাকে মেয়েটার অবস্থা খুবই ক্রিটিক্যাল, কিন্তু ওনার হাজব্যান্ড ওনার জন্য কত কিছু করছে। চিত্রা প্রান্তিককে ফোন করে বলে কাজ ঠিকমতো করতে পেরেছো কিনা। প্রান্তিক জানায় সে অগ্নির জন্য ঠিকমতো করতে পারছে না। অগ্নি নিজের মতো করে করমচা গাছে পানি দেওয়ার সময় কথা বলে ওঠে, পাচক মশাই আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, আমি চলে গেলে আপনাকে জ্বালাবে কে? তখনই প্রত্যয় এসে জানায় রিসোর্টে একটা ক্লু পাওয়া গেছে, তুই থাক আমি সেখানেই যাচ্ছি। অগ্নি আটকে বলে না আমিও যাব। তখনই অগ্নি চলে যায়। আর সেই সুযোগে কেবিনে এসে প্রান্তিক এসেই ইনজেকশন স্যালাইনে পুশ করে চলে যায়। অগ্নি এসে দেখতে পায় স্যালাইনের কালার চেঞ্জ হয়ে গেছে। অগ্নি বুঝতে পারে না এটা কিভাবে হলো। তখনই ডাক্তার ডেকে এনে বলে এমনটা কেন হয়েছে। ডাক্তার তখনই নার্সকে ডেকে ইমার্জেন্সি স্যালাইন চেঞ্জ করে দেয়। অগ্নি জানতে চাইলে বলে এই স্যালাইনে কেউ বিষ দিয়েছে, যার জন্য এমন কালার চেঞ্জ হয়েছে। বাইরে এসে দেখতে পায় প্রান্তিককে কারোর সাথে কথা বলছে। কাছে এসে শুনতে পায় প্রান্তিক বলছে কথাকে বিষ পুশ করা হয়ে গেছে, কথা নিশ্চয়ই এতক্ষণে ওপরে চলে গেছে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।